বর্তমান যুগের হাওয়া বলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে চলতে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার, ঘরে থাকে পুরুষ বসে মা বোন করে বাজার। রাস্তাঘাটে চলতে চলতে, রাস্তাঘাটে চলতে চলতে দেখি হাজার হাজার, ঘরে থাকে পুরুষ বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম শপিং করতে, তুমি করো রান্না। শপিং থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো পেন কেটে কুটে, ভালো পেন কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নাই না বাইকের পিছে চড়াই মডার্ন শালি। ভালো পেন কেটে কুটে, ভালো পেন কেটে কুটে লাগাই জোড়া তালি, স্ত্রীকে নাই না বাইকের পিছে চড়াই মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, স্ত্রীকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘুরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি, স্কুল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী।
স্কুল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে জমেছে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। আজকে আজকে এরকম সেম চলছে, বর্তমানে এরকম সেম চলছে যে আজকে আমরা সে নিজেকে বিশাল মনে করছি, নিজেকে বিশাল মনে করছি যে আজকে সে আল্লাহকে ভুলে গিয়ে, আজকে আল্লাহকে ভুলে গিয়ে আমরা সে তার পৃথিবীর বুকে, তার পৃথিবীর বুকে আমরা লগ্ন হয়ে গেছি। কিন্তু পৃথিবীকে ছেড়ে আমরা আখিরাতকে চিন্তা বেশি করতে হবে, পৃথিবীকে ছেড়ে আখিরাতকে বেশি আপনাকে চিন্তা করতে হবে। যদি আমরা পৃথিবীকে ছেড়ে যদি আমরা আখিরাতকে ভেবে নিই, তাহলে আমাদের ইহকাল এবং পরকাল দুটি আমাদের সাকসেস হয়ে যাবে এবং কামিয়াব হয়ে যাবে। জি ভাইজান আমার, তাহলে পারে আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, বেশি বেশি আমাদের স্মরণ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। কারণ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা স্মরণ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করবে। তাহলে যে কথা বলছিলাম যে মানুষ খুব কিন্তু বাড়াবাড়ি করে, মানুষ খুব কিন্তু পৃথিবীর বুকে চলে, কিন্তু আমি একটা কথা শুনে যান যে আল্লাহ নাই বলেছে কাল কিয়ামতের ময়দানে যখন তাকে উঠানো হবে এবং কবরে যখন মাইয়াতকে যাওয়া হবে, তখন তার কবরে এমন ঠান্ডা মারবে, এমনভাবে মারবে কবরে যে তার কবরে এমনভাবে মারবে সে নিজেও বুঝতে পারবে না, নিজেও বুঝতে পারবে না। আল্লাহর নবী আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহাবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাত সম্পর্কে। আল্লাহর নবী বলেছেন ফাইন সুলুহাত সুলুহা সাইর আমালি। আল্লাহর নবী বলেছেন যদি কোনো বান্দার, যদি কোনো মানুষের কিয়ামতের ময়দানে সলাতের কথাটা বলা হবে, সলাতের কথাটা বলা হবে, যদি কোনো ব্যক্তির নামাজটা যদি ঠিক হয়ে যায়, যদি কোনো বান্দার নামাজটা ঠিক হয়ে যায়, আল্লাহর নবী বলেছে তার যত আমল করবে, যত ইবাদত করবে, সমস্ত আমল গ্রহণীয় হয়ে যাবে। ওয়াইন ফাসাদা ওয়াইন ফাসাদা ফাসাদা সাইর আমালি। আল্লাহর নবী আরো বলেছে যদি কোনো ব্যক্তির যদি নামাজটা যদি ঠিক না হয়, তাহলে যত আমল করবে সমস্ত আমল গ্রহণীয় হবে না।
তাহলে আল্লাহ নবী বলেছেন আমাদেরকে এই কবর যে কত আযাব কেউ জানে না। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। ও যেথায় নাই জানালা নাই দরজা গো, ও যেথায় নাই দরজা নাই জানালা, না আছে খাটে বিছানা, না আছে খাটে বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। কি ভুলের ওই সাজা নামাজেই কাজা, মরি বিষে ধরে দুই ধারের পাজরা। কি ভুলের ওই সাজা নামাজেই কাজা, মিশে মরি ধরে দুই ধারের পাজরা। পারেনি বলিতে সওয়াবের জবাবে, লোহার ডান্ডা মেরে করে দেয় ঝাঁঝরা। ও আমার হাতে শিকল পায়ে দড়ি গো, ও আমার হাতে শিকল পায়ে বেরি, চারপাশে টেনে ধরে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। খেটেছি যাদের তরে তারা আজ কত দূরে, নাই না খোঁজ মোরে কঠিন ওই কবরে। খেটেছি যাদের তরে তারা আজ কত দূরে, নেই না খোঁজ মোরে কঠিন ওই কবরে। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ।
তাহলে আমাদের শেষ যেটা মানজিল এবং প্রথম মানজিল, যেটা আমাদের প্রথম মানজিল সেটা হচ্ছে কবর। তাহলে আমাদের কবরকে স্মরণ করে, কবরকে স্মরণ করে এবং আখিরাতকে স্মরণ করে আমাদেরকে সকলেই এই পৃথিবীতে চলতে হবে। এবং যেইভাবে চললে আমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতে যেন আমরা নাজাত পেয়ে যাই, যেইভাবে চললে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়, যেইভাবে আমরা চলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন রাজি হয়। আল্লাহ নবী বলেছে যখন মাইয়াতকে কবরে রাখা হয় তখন তার দুইজন ফেরেশতা আসে। তাহলে এইগুলো আমরা শুনছি, এইগুলো আমরা শুনছি, কিন্তু শোনার পর আমল করে এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় রোগ। পৃথিবীর মানুষকে এই যে আমরা বলছি আজ থেকে কাল, কাল থেকে পরশু এইভাবে নামাজ পড়বো, এইভাবে আমরা বলছি নামাজ পড়বো, কিন্তু মানুষ এরপর নামাজ পড়ছে না। কারণটা কি? মানুষ যে নামাজ পড়ছে না, যায় প্রতিদিন বলছে যে আজ পড়বো কাল পড়বো, কিন্তু মানুষকে দুইটি ওষুধ খিলিয়ে দিয়েছে, মানুষকে শয়তান দুটি ওষুধ খিলিয়ে দিয়েছে। একটি হচ্ছে যে মানুষকে শয়তান বলে যে লোকের বাড়ি ঘরে হয়ে গেল তোমারই হলো না, শয়তান এই কথাটা বলে, এই ওষুধ খিলিয়ে দিয়েছে। আর একটি মানুষকে কথা বলে, এই যে আমি আপনি মানুষ মরছে, এরপর দেখছি তারপর আমার ব্রেন বলছে যে মানুষ মরে আমাকে মরতে হবে, কিন্তু শয়তান আমাকে আপনাকে বলে যে তার মরার ছিল মরে গেল, তার মরার ছিল মরে গেল, তুমি এখানে গুনাহ করো। তাহলে এই আমাদেরকে শয়তান এইভাবে বলছে, আর শয়তানের কথা শুনে শুনে আমরা চলছি, শয়তানের কথা শুনে শুনে আমরা চলছি। তাহলে পারে শয়তানকে লাত মেরে দিয়ে, শয়তানকে ঝাঁকি মেরে দিয়ে নিজের আমল করে, নিজের আমল করে তাকে জান্নাত লাভ করতে হবে, নিজের আমল করে তাকে বাস্তবায়ন করতে হবে। যে আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি জান্নাত দেয় সে আমল করতে হবে। আর নিজের মন মতো করছি, আর এবং এমন আমরা দেখতে পাই যে সালাত কায়েম করছি, সালাত কায়েম করছি, ঠিক আছে আমরা নিয়ে নিয়েছি, ঠিক আছে যেমন কে পাচ্ছি করছি, কিন্তু আল্লাহ নাই বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে আল্লাহ নবী করেছে সেইভাবে আমাদেরকে সালাত কায়েম করতে হবে। আমার সকলে যেন আমরা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে পারি এবং আমরা সকলে যেন আমরা খারাপ কাজ থেকে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজ যেন আমরা নিজে করতে পারি এবং মানুষকে ছাড়াতে পারি, সেইভাবে আমরা আমল করব। এখানে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।